আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো বা ইতিমধ্যে জেনেছো যে গুচ্ছে কিন্তু এই ইউনিটের বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের অনেকের রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়েছে, অনেকের রেজাল্ট আশানুরূপ হয়নি। তো হতাশ হওয়া যাবে না, ইনশাআল্লাহ সামনে তোমাদের জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। তো তোমরা অনেকে হোয়াটসঅ্যাপে এবং তোমরা অনেকে মেসেঞ্জারে SMS দিতেছো, ভাইয়া আসলে কত ইউনিট কত মেরিট পর্যন্ত আসলে এবার মেরিট লিস্ট যাবে বা কত ওয়েটিংয়ে থাকলে আমরা আসলে এবার গুচ্ছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, সেই বিষয়টি বলেন। তো ইতিমধ্যে কিন্তু আমাদের হাতে যে পূর্ণাঙ্গ তালিকা আছে, তার তালিকা প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনও ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা ভাইকে ভালোবেসে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, তো এবার কিন্তু যতটুকু তথ্য মতে এবার কিন্তু 72.50-র উপরে পেয়েছে মাত্র 105 জন শিক্ষার্থী। তোমাদের কিন্তু এবার গুচ্ছে সিট রয়েছে তোমার হচ্ছে 8200 কিন্তু তোমাদের হচ্ছে সিট রয়েছে গুচ্ছে। তো 8200 সিট রয়েছে এবং তোমাদের কিন্তু 72.50-র উপরে পেয়েছে মাত্র তোমার কতজন, 105 জন শিক্ষার্থী। এরপরে 65.50 এর উপরে পেয়েছে, 65.50 পেয়েছে তোমার হচ্ছে 937 জন শিক্ষার্থী এবং 54 পেয়েছে তোমার হচ্ছে 8470 জন শিক্ষার্থী। এরপরে তোমার হচ্ছে 45 পেয়েছে 21,000 শিক্ষার্থী। এবার হবে তোমার আসল খেলা। তো তোমরা দেখো, তোমরা এখানে যদি লক্ষ্য করো যে 54 পেয়েছে কত, 54 পেয়েছে 8470 জন শিক্ষার্থী এবং তোমাদের এখানে কিন্তু গুচ্ছে তোমাদের মোট আসন রয়েছে 8200টি তোমার হচ্ছে আসন রয়েছে। তো এখানে তোমার 54 পেয়েছে 8470 জন শিক্ষার্থী। এখানে কিন্তু তোমার হচ্ছে সবাই চান্স এ পর্যন্ত কিন্তু সবাই তোমার হচ্ছে চান্স পাবে, কারণ অনেক শিক্ষার্থী ইতিমধ্যে কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে গেছে, তারা কিন্তু তোমার হচ্ছে এখানে পরীক্ষা দিয়েছে। তো 8470 জন এরা কিন্তু তোমার হচ্ছে সবাই চান্স হবে, কিন্তু এখানে অনেকজন তোমার বের হয়ে যাবে। এরপরে 45 পেয়েছে তোমার হচ্ছে 21,000 শিক্ষার্থী। তো এবার আসলে কত মার্কে তোমাদের সর্বনিম্ন তোমাদের চান্স হবে এবং ওয়েটিং লিস্ট কত পর্যন্ত হতে পারে। তো তোমরা দেখো 54 পেজে কিন্তু 8470 জন শিক্ষার্থী। তো তোমরা হচ্ছে নিশ্চিত থাকো এটা হচ্ছে ডবল হয়ে কিন্তু তোমার যাদের সিরিয়াল রয়েছে তোমার হচ্ছে 17,000 থেকে 18,000 প্লাস যাদের তোমার হচ্ছে ওয়েটিং লিস্ট রয়েছে, তারাও কিন্তু তোমার হচ্ছে কি এবার হচ্ছে গুচ্ছে লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা সিট পাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো কাটমার্ক কত হবে, কাটমার্ক কত হতে পারে? কাটমার্ক যাদের রয়েছে তোমার হচ্ছে এবার যাদের রয়েছে তোমার 47 থেকে 48 রয়েছে, তারা কিন্তু তোমার হচ্ছে তোমার কি তোমরা কিন্তু এই যে কোনো একটা বিশ্ববিদ্যালয় তোমরা কি লাস্টের দিকে বিশ্ববিদ্যালয়গুলোতে একটা তোমার হচ্ছে চান্স হবে। তো চান্স পাওয়ার এবার আসলে কারা চান্স পাওয়ার মেন বিষয়টা নির্ভর করতেছে তোমরা হচ্ছে গুচ্ছে কে কোনটা দাগিয়েছো, গুচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি কে দাগিয়েছো, তোমরা biology plus English, biology plus Bangla, আসলে কে কোনটা দাগিয়েছো এটার উপরে কিন্তু অনেকটা নির্ভর করতেছে। তো তোমরা দেখো, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু তোমার 15,000-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সিট পাবে ইনশাল্লাহ। তো ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু সিট পাবে। যে 10,000 উপরে যারা রয়েছে, যে লাস্টে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা সিট পাবে। এবং বায়োলজি প্লাস ইংলিশ যারা রয়েছে, বায়োলজি প্লাস ইংলিশ যারা রয়েছে তারা হচ্ছে 10,000-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা হচ্ছে চান্স আশা রাখতে পারে। এবং বায়োলজি প্লাস হচ্ছে বাংলা যাদের রয়েছে তারা কিন্তু 10,000-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু চান্স পাবে। তো 15,000-এর মধ্যে তো সবাই চান্স পাবে। বায়োলজি প্লাস ম্যাথ যারা দেখেছো, বায়োলজি প্লাস ইংলিশ এবং বায়োলজি প্লাস বাংলা যারা দেখেছো তারা হচ্ছে 10,000-এর মধ্যে। তো যাদের 20, আমি কি বললাম, যাদের 17,000 বা 18,000 রয়েছে তারা হচ্ছে 17,000 বা 18,000 তাদের সিরিয়াল রয়েছে, তারা লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে সিরিয়াল দেবে। তো 21,000 পর্যন্ত যেহেতু তোমার হচ্ছে 45-এর উপর পেয়েছে 21,000 শিক্ষার্থী, 21,000 শিক্ষার্থীরা চাইলে কিন্তু লাস্টের বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা হচ্ছে কি আবেদন করে রাখতে পারো। তো মূল আজকের কথার যেই তোমার হচ্ছে সামারি অংশটা হচ্ছে যাদের হচ্ছে বায়োলজি প্লাস ম্যাথ রয়েছে তারা 15,000-এর মধ্যে রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু তোমরা হচ্ছে গুচ্ছে একটা আসন পাবে। এবং বায়োলজি ইংলিশ যারা রয়েছে তারা 10,000-এর মধ্যে সিরিয়াল যারা রয়েছে তারা কিন্তু আসন পাবে। আর এবার আশা করা যাচ্ছে যে 17,000 থেকে 18,000 বা 47,000 48 পেয়েছে তাদের কিন্তু সিরিয়াল 17 থেকে 18,000, তারাও কিন্তু গুচ্ছে লাস্টের দিকে যেই শেষ পর্যন্ত লাস্টের দিকে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে একটি সিট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল।
আমরা কথা বলবো এ ইউনিট নিয়ে। প্রথম আমরা কথা বলবো স্যার এ ইউনিট নিয়ে। তো তোমরা জানো এ ইউনিটের কিন্তু মোট আসন 8200 প্লাস কিন্তু এ ইউনিট আসন রয়েছে এবং সাবজেক্ট তোমার হচ্ছে বিভাগ পরিবর্তন দিয়ে কিন্তু তোমার প্রায় হচ্ছে সব মিলিয়ে তোমার হচ্ছে 8200 আসন রয়েছে এ ইউনিটে। তো এ ইউনিটের তোমার হচ্ছে ইতিমধ্যে যে রেজাল্ট হয়ে গেছে, এই রেজাল্টে কিন্তু তোমাদের যাদের 1 থেকে 20 হাজারের মধ্যে সিরিয়াল রয়েছে তারা কিন্তু আশা রাখতে পারো যে লাস্ট পর্যন্ত কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তোমরা হচ্ছে চান্স পেয়ে যাবে। তো আসলে তোমরা হচ্ছে এই ইউনিটে যারা রয়েছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে এবং কত মেরিট পর্যন্ত তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে তোমাদের সাথে যেটা আলোচনা করব, তো তোমাদের সাথে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা ভর্তি পরীক্ষায় কে কোনটা দাগিয়েছো। তো কে কোনটা দাগিয়েছো, যারা হচ্ছে তোমার হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তো তারা কিন্তু তোমার 8200টি আসনের জন্য কিন্তু মনোনীত হবে। যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু 8200টি আসনের জন্য কিন্তু মনোনীত হবে। যারা তোমার বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছো, যারা বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছো তারা হচ্ছে 3800টি আসনের জন্য মনোনীত হবে এবং যারা তোমার বায়োলজি প্লাস ইংলিশ দাগিয়েছো তারা কিন্তু 4269টি আসনের জন্য হচ্ছে মনোনীত হবে। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা যারা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা কিন্তু তোমার হচ্ছে সবগুলো আসনের জন্য মনোনীত হবে।
তো এরপর আমরা কথা বলবো দেখো যে আসলে তোমার কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা উচিত। এবার কিন্তু প্রতি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য তোমার 500 টাকা করে লাগবে। 19টি বিশ্ববিদ্যালয়ে তুমি যদি আবেদন করতে চাও তাহলে কত তোমার 9,000 9,500 টাকা কিন্তু লাগতেছে। এই জন্য অনেকের কিন্তু ফিনান্সিয়াল সমস্যা থাকার কারণে কিন্তু সবাই সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে না। এই জন্য তোমাকে হচ্ছে তোমার মার্ক এবং তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয় দেখে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তো প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক থেকে ভাইয়া তোমরা 1 থেকে 5,000 বা মেরিটের মধ্যে যারা রয়েছে, 1 থেকে 5,000 মেরিটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে এই যে গুচ্ছে যে টপ বিশ্ববিদ্যালয় রয়েছে 10টা বা 8টি যে টপ বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি আবেদন করতে পারো। গুচ্ছে 19টি বিশ্ববিদ্যালয় তোমার আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এবার 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছে টপ রয়েছে? প্রথমেই রয়েছে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, এটা তোমার হচ্ছে 970টি আসন রয়েছে। এরপরে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি পরে সব থেকে আকর্ষণীয় বিশ্ববিদ্যালয় রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু ভাইয়া বাইরের বিদেশি শিক্ষার্থীরাও কিন্তু এখানে পড়তে আসে। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমার আসন রয়েছে কিন্তু 758টি আসন রয়েছে। এরপর রয়েছে নোয়াখালী, পাবনা, গোপালগঞ্জ, মাওলানা ভাসানী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বরিশাল। তো তোমাদের যাদের বললাম যে 1 থেকে 5,000-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু এই 10টা, এই 8টা বা 7টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে এবং প্রথম 4টা 5টা বিশ্ববিদ্যালয় আবেদন করবে। তোমাকে ইসলামিক ইউনিভার্সিটি তুমি আবেদন করবে অবশ্যই, পাবনাতে করবে এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করবে। এরপরে যে বিশ্ববিদ্যালয় গেছে বরিশাল, নোয়াখালী, এই বিশ্ববিদ্যালয়গুলো তুমি আবেদন করতে পারো। এরপরে 5 থেকে 10,000-এর মধ্যে যারা রয়েছে, 5 থেকে 10,000-এর মধ্যে যারা রয়েছে, কিছু কিছু মিড রেঞ্জের কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে সবগুলোতেই আবেদন তো করবেই। এরপরে কিন্তু তোমার হচ্ছে এই যে এ ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় রয়েছে এগুলোতেও কিন্তু আবেদন করতে পারো। তো মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে গাজীপুর, পটুয়াখালী, জামালপুর, পিরোজপুর, সুনামগঞ্জ, জাতীয় কবি বেগম রোকেয়া, তোমার এরপরে বরিশাল, নোয়াখালী, এগুলো কিন্তু রয়েছে। তো তোমরা এই যে বরিশাল এবং নোয়াখালী এই ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি দিয়েছি, তো এটা হচ্ছে ক্যাটাগরি না, আসলে তোমরা যাদের 5,000 থেকে 10,000-এর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে। এবং এখান থেকে কিন্তু এই যে প্রথম যে ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় 1 থেকে 5,000-এর মধ্যে, এইখানে কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখতে পারো। এরপরে ভাইয়া সব থেকে তোমার গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা যারা 10 থেকে 20,000-এর মধ্যে রয়েছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। অনেকের মার্ক রয়েছে কিন্তু তোমার হচ্ছে 45, 46, বা অনেকের তোমার সিরিয়াল রয়েছে 17,000, 18,000 বা 20,000 রয়েছে। তো তোমাদের জন্য একটা সাজেশন, তোমরা তো এই ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে তো তোমরা আবেদন করতে পারবে না, বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারো। তোমরা আবেদন করে রাখবে হচ্ছে চাঁদপুর যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, চাঁদপুর, রাঙামাটি, রবীন্দ্র, নেত্রকোনা এবং কিশোরগঞ্জ, এই যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তোমরা হচ্ছে আবেদন করে রাখবে। তোমাদের যাদের মার্ক রয়েছে কত, 47 থেকে 48 রয়েছে, যাদের মার্ক রয়েছে তোমার হচ্ছে 47 থেকে 48 মার্ক রয়েছে, তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবে। 47 থেকে 48 যাদের মার্ক রয়েছে তারা কিন্তু এই যে রবীন্দ্র, কিশোরগঞ্জ, নেত্রকোনা এবং রাঙামাটি এই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করে রাখবে। লাস্ট পর্যন্ত কিন্তু তোমাদের সাবজেক্ট আসলেও আসতে পারে। তোমরা যদি এই যে আইইউ, জেইউএসটি বা নোয়াখালী, পাবনা, গোপালগঞ্জ, মাওলানা ভাসানী এই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করো তাহলে কিন্তু তোমাদের কখনোই সাবজেক্ট আসবে না। আর তোমরা যারা 1 থেকে 5 হাজারের মধ্যে রয়েছে তারা কিন্তু এই যে প্রথম ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, এবং 5 থেকে 10 হাজারের মধ্যে যারা রয়েছে তারা তো এইগুলো 4-5টা করবা, এবং হচ্ছে এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর মধ্যে কিন্তু 4-5টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। তো এই হলো তোমার হচ্ছে এ ইউনিটের কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা সেই তোমার হচ্ছে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করলাম। এরপর আমরা কথা বলবো আসলে বি ইউনিট নিয়ে। তো বি ইউনিটে আবার জানো যে 24টি বিশ্ববিদ্যালয় গতবার ছিল 6000 প্লাস আসন ছিল, এবার কিন্তু তোমার 5টি বিশ্ববিদ্যালয় বের হওয়ার কারণে আসন কিন্তু অনেক কমে গেছে। তো বি ইউনিটের এবার আসন হচ্ছে 2700, 100,000 অথবা তোমার হচ্ছে 5000 পর্যন্ত যাবে। তো তোমাদের যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে 1 থেকে হচ্ছে 3000-এর মধ্যে রয়েছে, 3000-এর মধ্যে রয়েছে, তারা অবশ্যই হচ্ছে এই ক্যাটাগরিগুলোর বিশ্ববিদ্যালয়গুলো তা আবেদন করবে। যাদের তোমার হচ্ছে 4000 থেকে 4000, যাদের 4000 থেকে 5000-এর মধ্যে রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবে। লাস্ট পর্যন্ত তোমাদের সাবজেক্ট আসলে কিন্তু আসতে পারে। এবং সি ইউনিটে যারা রয়েছে, সি ইউনিটের জন্য তোমার হচ্ছে মোট আসন রয়েছে কিন্তু এবার হচ্ছে 2449টা আসন রয়েছে, এবং তোমার হচ্ছে সম্ভাব্য মেরিট লিস্ট, এবার সম্ভাব্য মেরিট লিস্ট 4000 পর্যন্ত কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে, 4000 প্লাস মাইনাস কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের জন্য সাজেশন, তোমাদের যাদের মেরিট লিস্ট 1 থেকে 3000-এর মধ্যে রয়েছে, 1 থেকে 3000-এর মধ্যে, তারা কিন্তু এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করে রাখবে। এবং 2000 থেকে যাদের 3000 থেকে যাদের মেরিট লিস্ট তোমার 5000-এর মধ্যে রয়েছে তারা হচ্ছে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি দ্রুত সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।